ভাই অস্থির একটা মাঠ ভাই। তা কি অবস্থা দেখেন ভাই, এই একটা অ্যানিমেশনের জন্য কত ডায়মন্ড খরচ হবে তা আমরা আজকে বলবো। তাই এই অ্যানিমেশনটা তো যাদের যাদের ভালো লাগবে তারা তারা কিন্তু অবশ্যই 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 বাইর করবেন ডায়মন্ড টপ আপ করে। তো ভাই এখানে একটা অ্যানিমেশন দেখাবে, দেখো কি অ্যানিমেশন একটা দিচ্ছে ভাই। ও ভাই অস্থির অবস্থা ভাই, মাটির তলে থেকে হাত বাইর করে ভাই কিন্তু তা কিন্তু টেনে নেওয়া যায়। তো এই অ্যানিমেশনটা যারা যারা বাই করছো তারা তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। তো আমরা এখনও বাইর করি নাই, তো আমরা এখন বাইর করব। তো তার জন্য তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তা ভাই দেখো আমি আর এখানে তিনটা এনিমি দিয়েছে, তো এনিমির সাথে আমরা যখন মারবো তো সে তিনটা অলরেডি ডাউন হয়ে গেছে। তো লাস্টেরটাতে এক স্কোয়াড খাইতে এসে দেখা যাচ্ছে এনিমিটা কি একটা অ্যানিমেশন ভাই, অস্থির অবস্থা ভাই। তো ভাই এই অবস্থাতে আমরা তো নতুন একটি ভিডিও বানাচ্ছি, তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর হ্যাঁ, যারা যারা এই মাঠে খেলেছো তারা তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ এই ভিডিওটা যে কেউ বাইর করতে পারেনি এখনও। তো ভাই কোথায় গেলে এই ভিডিওটা বাইর হবে, তো বাইর করে খেলছো তো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, না জানালে তুমি কিন্তু একটা বট নোবরা। আর যদি কাস্টম খেলো তাহলে কিন্তু আমার সাথে আইসো ভাই। এই এনিমি ভাই কী অবস্থা ভাই, ভাই অ্যানিমেশনটা কিন্তু অস্থির অবস্থা ভাই, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এখানে আমরা কিন্তু সেই লেভেলে একটা অস্থির অবস্থা ভাই, চারটি করে এনিমি দিচ্ছে, মানে একই স্কোয়াডে চারোটাই একই স্কোয়াড। তো একই স্কোয়াডে যদি ভাই চারটে এনিমিকে ম্যাচ চারটে অ্যানিমেশন দেখাতো তাহলে না কতই ভালো হতো, তাই না গাইস? তো এই নিয়ে আমাদের আজকে যে ভিডিওটা দিচ্ছি ভাই শুধু অ্যানিমেশনের জন্য। তো এটা বাইর করতে 200টা স্পিন লাগবে। তা 200টা স্পিন যদি লাগে তাহলে তোমরা হিসাব করে দেখো, তো 20 মানে 2-4 হাজার ডায়মন্ড লাগতেছে, 200টা ডায়মন্ড, একটা করে স্পিন 20 ডায়মন্ড করে। তো অলরেডি আমরা যদি 100টা দেই তাহলে কিন্তু আমাদের কিন্তু প্রায় 2000 4000 ডায়মন্ডের মতো লাগতেছে, তাই না গাইস? তো পাঁচ যারা যারা যে অ্যানিমেশনটা লাগবে, শর্টগানটা লাগবে, কিন্তু আলাদা আলাদা গাইস, টোটাল 5000 ডায়মন্ড লাগে। তো অ্যানিমেশনটা সহ অ্যানিমেশনটা নিতে কিন্তু 1100 থেকে 1200 ডায়মন্ড লাগে। তো এই নিয়ে ছিল আজকের আমাদের ভিডিওটি। কারণ ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব আর শেয়ার করতে, কমেন্ট করতে ভুলো না। যারা যারা এই জায়গাটাতে এইভাবে এনিমি মারে অ্যানিমেশন দেখছো ও তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আর হ্যাঁ গাইজ, তোমাদের জন্য প্রতিদিন একটা করে কাস্টম চ্যালেঞ্জ আছে, তো তারা যারা কাস্টম খেলতে আসবা প্রতিদিন রাত 9:30টায়, তো রাত 9:30টায় আমরা পুরো লাইভে একটি ভিডিও বানাই। তো প্রতিদিন আমরা কাস্টম বা প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো করে সময় দেই, তো 45 মিনিট 40 মিনিট করে সময় দেই। প্লিজ।